প্রথমে congratulations and to the champion and runners up team. একটা অ্যামেজিং cricket match আমরা দেখলাম, আর যার মধ্যে অ্যাকচুয়ালি সব কিছুই ছিল। সো এই match টা অ্যাকচুয়ালি বলে দেয় যে how involved the students are with the game. এবং Prime Bank is very proud to be part of this school cricket tournament. আমরা দুই হাজার পনেরো সাল থেকে টুর্নামেন্টের সাথে আছি এবং ট্রাস্ট মি, ছোটো ছোটো ছেলে মেয়েগুলো যখন এইভাবে খেলতে খেলতে একদিন ন্যাশনাল টিমে যাবে, আমাদের চেয়ে খুশি আর কেউ বেশি হবে না। এবং আমি এতটুকু বলতে পারি on behalf of my management and board যে Prime Bank will stay beside the school cricket as long as আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দেন। এবং আমরা চেষ্টা করব যে এই ছেলেমেয়েগুলো যাতে আরও প্রফেশনালি অ্যাডভান্স হতে পারে তাদের ক্রিকেটিং ক্যারিয়ারে, সেখানে যে ধরনের সাহায্য সহযোগিতা করতে পারি আমরা will try to do that. এটা অ্যাকচুয়ালি Prime Bank সত্যি করে নাই, এটা বিসিবি সত্যি করেছে। সো বিসিবিকে অনেক অনেক ধন্যবাদ যে স্কুল cricket কে আজকে হোম অফ cricket গ্রাউন্ডে আমাদের বাংলাদেশে খেলার সুযোগ করে দেওয়ার জন্য, এবং তার মানে আগামী বছরগুলোতেও আমাদেরকে এই সুযোগ দিবেন বলে আমরা আশা করছি। এটাতে শুধু যে খেলাটার পরিচিতি বাড়ছে শুধু তাই না, একই সাথে এটা একটা যেই ছোটো ছোটো ছেলে মেয়েগুলো সারা জীবন মনে রাখবে যে তারা মিরপুরে cricket খেলেছে। এবং একই সাথে আমাদের ব্রডকাস্টিং পার্টনার টি স্পোর্টসকে আমি ধন্যবাদ জানাতে চাই যে তারা এই match টি লাইভ শোকেসের মধ্যে দিয়ে সারা দেশে যে একটা মেসেজ আমরা ছড়িয়ে দিতে পারলাম যে school cricket is big, it is happening, এবং এখানে আরও স্কুলগুলো আসুক আমরা চাই। I think it will help us to convey the message to the entire country. Definitely আমি বিসিবিকে ধন্যবাদ দিতে চাই এই প্ল্যানিংটার জন্য। আর ডেফিনেটলি আমরা তো এই প্রোগ্রামগুলো বেসিক্যালি তো ওনারা রান করেন, এবং আমরা হ্যাপি যে ওনারা ওনাদের তরফ থেকে আমরা এই প্রচেষ্টাটা সবসময় পাই যেন একটা সুস্থ সুন্দর সবাই খেলতে পারে এরকম একটা টুর্নামেন্ট হয়। তো সেদিক দিয়ে আমি বিসিবি অবশ্যই ধন্যবাদ পাওয়ার যোগ্য এবং আমি আমার দলের পক্ষ থেকে, আমার ব্যাংকের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাচ্ছি। আমি তো অ্যাজ এ আমি এখন তো পেশাজীবী হয়েছি অনেক বছর ধরে, বাট এই যে ছাত্র শিক্ষকের যে সম্পর্কটা, যে আমরা আমরা বলি যে মেন্টারিং, একজন শিক্ষক যে পথ দেখান আমাদেরকে, এই মাঠে এই ছোট ছোট দৃশ্যগুলো কিন্তু অ্যাকচুয়ালি আমাদের, আমরা এখানে যারা ছিলাম সবাইকেই ছুঁয়ে যায়। এবং আমাদের আমরা যখন আমরা নিজেরা যখন স্টুডেন্ট ছিলাম তখন যেভাবে আমাদের টিচারদের কাছ থেকে গাইডেন্সগুলো পেয়েছি, আমাদের স্পোর্টস টিচারদের কাছ থেকে, সেই দিনগুলা we can really remember. এবং ওনারা হয়তো আড়ালেই থাকেন, সবসময় তো ওনাদের কথা বলা হয় না, বাট বাংলাদেশের স্পোর্টসের যতখানি ভূমিকা বিভিন্ন স্পন্সর, প্যাট্রন বা এ ধরনের ইনস্টিটিউট ডিভিশনগুলো আছে, আমি মনে করি আমাদের সেই টিচারদেরও ইকুয়াল ভূমিকা আছে এই ভবিষ্যৎ অ্যাথলেটদের গড়ে তুলতে। So thank you everyone for that. Thank you.